এসপিটেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি ওভারলক মেশিন, যার মডেল এম নয়শো সিরিজের পেগাসাস ব্র্যান্ডের একটি ওভারলক মেশিন। মডেল হলো এম নয়শো বত্রিশ হাইপেন এইট সিক্স এবং কন্ট্রোল বক্স মডেল হলো ডিডি থ্রি এ। এই মেশিনটিতে কিভাবে আমরা রিসেট দিতে পারি, মাস্টার রিসেট দিতে পারি, সেই প্রোগ্রামটি আপনাদের দেখাবো। সবাই ধৈর্য সহকারে প্রোগ্রামটি কিভাবে করি দেখেন। প্রথমে আমি পি বাটন চাপ দিয়ে মেশিনে যে স্পিডটা আছে স্পিডটা আপনাদের দেখিয়ে নিচ্ছি, কারণ আপনারা তাহলে বুঝতে পারবেন যে রিসেটটা কমপ্লিট হয়েছে। চার হাজার করে নিলাম, এস বাটন দিয়ে আমি হোমে গেলাম। এখন আমি সেই প্রোগ্রামে চলে যাব, মাস্টার রিসেট যেখানে যেভাবে দিতে হয়। প্রথমে ফিড বাটন চাপ দিয়ে ধরবেন, সরি কাটিং বাটন চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করবেন। করার পর একশো এক প্রোগ্রাম আসবে, পি বাটন চেপে একশো দশ নাম্বার প্রোগ্রামে চলে যাবেন। তারপরে এস বাটন চাপ দিবেন, অন লেখা আসবে, এ আপ বাটন প্রেস করবেন। প্রেস করার পরে এই কপি বাটন প্রেস করবেন, মেশিনের পাওয়ারটি ডিসপ্লে চলে যাবে। পাঁচ সেকেন্ড পর আপনারা মেশিনের পাওয়ার অফ করে দিবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ সেকেন্ড পর মেশিনের পাওয়ার অফ করে দিবেন। তারপরে পুনরায় আবার মেশিনটি অন করবেন। মেশিনটি অন হইল। এখন আমি উপর থেকে পি বাটন চেপে এখানে ছাব্বিশ নাম্বার প্রোগ্রামে চলে যাব, টোয়েন্টি সিক্স নাম্বার প্রোগ্রামে চলে যাব। এখানে কিছু কাজ আছে, গিয়ে এস বাটন প্রেস করবেন, আবার অন আসছে, আপ বাটন চাপ দিবেন, এখন কপি বাটন প্রেস করবেন, আবার চলে যাবে। এটি ডিসপ্লেতে এইভাবে শো করবে। এখন পাওয়ার সুইচটি হোমে চলে যাব। এখন পাওয়ার সুইচ অফ করে দেব। আবার রিসেটটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দেখাবো স্পিড। আগে আমি চার হাজার রাখছিলাম, এখন কত হয়েছে? যদি স্পিড পাঁচ হাজার হয়ে যায় তাহলে আমার রিসেটটি কমপ্লিট হয়ে গেছে। পি বাটন প্রেস করে ধরে থাকবো, দেখেন ওয়ান নাম্বার প্রোগ্রাম পাঁচ হাজার হয়ে গেছে। আগে ছিল চার হাজার, এখন হয়ে গেছে পাঁচ হাজার। তার মানে রিসেটটি আমার নিয়ে নিছে। Reset complete, master reset. এটি খুবই গুরুত্বপূর্ণ একটি রিসেট, আপনাদের খুবই উপকারে হবে।
এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি আমার এই চ্যানেলে বিভিন্ন মেশিনের প্রোগ্রাম রিলেটেড ভিডিও দিয়ে থাকি এবং circuit board repairing related video দিয়ে থাকি। ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।